ডক্টর জাকির নায়েক একজন গ্লোবাল পার্সোনালিটি। তিনি বেসিক্যালি ইন্ডিয়ায় ছিলেন এবং সেখানে থেকে সারা দুনিয়ায় তিনি ছুটাছুটি করতেন, মানুষকে তিনি কল্যাণের দিকে ডাকতেন। একটা পর্যায়ে ইন্ডিয়া তাকে অ্যাকশনের দিকে যখন গেল তখন তিনি স্বেচ্ছায় দেশ থেকে বের হয়ে চলে গেলেন এবং এখন দেশে ফেরার তার কোনো পরিস্থিতি নাই। তিনি এ পর্যন্ত আমাদের জানা মতো তিনি কোনো মানুষের কোনো ক্ষতি করেন নাই, বরঞ্চ অনেক মানুষের বিবেকের চোখ খুলে দেওয়ার জন্য অনেক কিছু মানুষের হাতে উনি তুলে দিয়েছেন। সেই রকম একজন মানুষ যদি বাংলাদেশে আসেন, আমি আশা করছি যে বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। তো জনগণের অংশ হিসেবে আমরাও তো বাইরে থাকি না, আমরাও জনগণের পার্ট হব ইনশাল্লাহ।
মানে আপনারা প্রটোকল দেওয়া বা
প্রোটোকল আসলে বলতে যেটা, এটা আমরা নিজেরাও কারো কাছে চাই না, আর তার মতো একজন লোক কারো কাছে প্রোটোকল চাইবেন সেই মানসিকতার মানুষ উনি না। তবে জনগণ তাকে যদি অভিনন্দন জানায় সেটা ভিন্ন কথা, এটা তো জানাইতেই পারে।
বক্তা বলেছে জাকির নায়েকের ভুল তিনি খুঁজে পায় না। আচ্ছা, অন্ধ কোনো দিন অন্ধকে পথ দেখাইতে পারে? কথা বলেন।
সাইদি সাহেবের সুযোগ্য সন্তানেরা ওনারা ডক্টর জাকির নায়েকের সাথে কথা বলে তার একটা প্রোগ্রাম আগামী নভেম্বর মাসে তাদের এলাকায় করার একটা চিন্তা ভাবনা করতেছেন। ডক্টর জাকির নায়েক তিনি আগামী নভেম্বর মাসে বাংলাদেশে আসবেন। সাইদি সাহেবের পরিবারের আমন্ত্রণ গ্রহণ করেছেন, দাওয়াত গ্রহণ করেছেন, বলেন মারহাবা। তাহলে ডক্টর জাকির নায়েক যদি আসে কি বলেন, 2-4 লাখ মানুষ হবে কিনা? কিন্তু উনি আসবে, কথা বলবে, আলহামদুলিল্লাহ, ওনার জন্য আমরা দোয়া করি। একজন ডক্টর মানুষ, তারপরে ইসলাম প্রচারের জন্য অনেক অনেক বড় ভূমিকা পালন করেছেন, কথা বলে ঠিক কিনা? অসংখ্য মানুষ তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কথা বলে ঠিক কিনা?
জাকির নায়েক বাংলাদেশে আসা সম্পর্কে আপনি কতটুকু জানেন? শুধু জানি না, আপনারা জানেন জাকির নায়েককে আহলে হাদিসের তরফ থেকে সর্বপ্রথম আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা পত্র দিয়েছি, ইমেইলে যোগাযোগ করেছি, কথা বুঝতে পারছেন কিনা? এবং আমরা অলরেডি পত্র দিয়েছি স্পার্ক যে কোম্পানি 28 তারিখে আনবে, যে আমরা সারা বাংলাদেশ থেকে জমিয়ত আন্দোলন সকল আহলে হাদিস মিলে আমরা কমসে কম 60,000 এমন কর্মী দিব জাকির নায়েককে কিছু বললে তারা প্রতিরোধ করবে। যেহেতু আমাদের দেশে জাকির নায়েকের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ, কারণ আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী প্রশ্নবিদ্ধ। ঠিক না?
একটা সুসংবাদ আপনাদেরকে দিতে চাই, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছে। মারহাবা বলেন। আকীদাগত পার্থক্য আমাদের মধ্যে থাকতেই পারে, আমি আগেই বললাম আমরা কেউ কওমি, কেউ আলিয়া, কেউ সুন্নি, কেউ ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমাদের কোরআন এক, আমাদের রাসূল বলেন, আমাদের রাসূল, আমাদের দিনই দিন এক। এক একজন এক এক সাইড থেকে ইসলামের খেদমত করতেছে। যেই ডক্টর জাকির নায়েক মালয়েশিয়ার যিনি সিটিজেনশিপ পাইছেন এবং ওখানকার যিনি নাগরিকত্ব পাইছেন, এই ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন, যিনি তামাম বিশ্বে কোরআন নিয়ে কথা বলে। এটা বড় চিরন্তন সত্য একটা জিনিস। ছোট্ট মানুষগুলো জাকির নায়েকের ভক্ত। ভারত সরকার বুঝলো না, তাকে ভারত সরকার ভারত থেকে তাড়িয়ে দিল। এমন মহান মানুষ ডক্টর জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসতেছেন ঢাকা ইউনিভার্সিটিতে। আপনারা খুশি না বেজার?
মোদি আবার কি করবেন? ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে চলে আসতেছে। এর আগে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশ প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ মোদির করুণায়, মোদির সাপোর্টে যারা বাংলাদেশে ক্ষমতায় ছিল তারা ডাক্তার জাকির নায়েকের অনুমতি দেয় নাই। কিন্তু ভারতীয় সেই সমস্ত নর্তকীদেরকে অনুমতি দেওয়া হয়েছিল। বাংলাদেশে ক্যাটরিনা কাইফ সব বিভিন্ন নায়িকারা এসেছিল, কিন্তু ডাক্তার জাকির নায়েক আসতে পারে না, কারণ ওনার অপরাধ, উনি কোরআনে আলোচনা করতেন, তার আলোচনা শুনে অনেক হিন্দুরে কালিমা পড়ে মুসলমান হতো।
আগামী 28 তারিখে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতেছেন বলে শোনা যাচ্ছে। কিছু আলেম বিগত সালে কেন জাকির নায়েককে আসতে বাধা দিয়েছিল? প্রথম কথা হলো, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আরো আগেই আসা উচিত ছিল, কারণ এই মানের মানুষ যেই দেশে যায় সেই দেশের মুসলমান বা মুমেনের স্পিড আরো কি হয়, বাড়ে। জাকির নায়েক হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য একটা সম্পদ। আলেম ওলামারা একটা সেক্টরে কাজ করে, কিন্তু জাকির নায়েক সব সেক্টরে কাজ করেন।
তো জাকির নায়েক কি ভুল করছে এটা ধরার জন্য তো ওই রকম আলেম লাগবে। জাকির নায়েক তো এই বক্তার মতো যেন তেন লোক না, অনেক পড়াশোনা আছে তার, অনেক পড়াশোনার পরও কিছু ক্ষেত্রে তার ভুল আছে। 2007 সাল পর্যন্ত doctor Zakir Naik comparative religion, তুলনামূলক ধর্মতত্ত্বের উপর কাজ করেছে। অন্য সব ধর্মের অসারতা প্রমাণ করে ইসলামের মহাসত্যতাকে তুলে ধরেছেন। পৃথিবীতে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। কিন্তু 2007 সালের পরে তার এই চ্যানেল চালানো সম্ভব হয় নাই, পিস টিভি। তখন দুবাই ভিত্তিক সালাফি সংস্থা তাকে অফার করলো যে আপনার চ্যানেল চালাতে টাকা লাগবে, সমস্ত টাকা আমরা দিব আপনাকে। তারা প্যাট্রোনাইজ করলো তাকে, আর শর্ত দিল যে আপনি তুলনামূলক ধর্মতত্ত্বের সাথে আমাদের লামাযহাবি মতবাদকে ছড়াবেন। 2008 থেকে জাকির নায়েক এ মাযহাব ও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিরুদ্ধে ফতুয়া দেওয়া শুরু করলেন। তখন থেকে আর তাকে সমর্থন করার সুযোগ আমাদের নাই।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহিহ ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।